বর্তমানে মডার্ন টেকনোলজির সাহায্যে কৃষকদের কাজ পানির মতো সহজ হয়ে গেছে। পূর্বে যেসব কাজ করতে কৃষকদের মাসের পর মাস সময় লেগে যেত, এখন সেই একই কাজ মাত্র কয়েক ঘন্টার মধ্যে করে ফেলা সম্ভব। জি হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এমন কিছু মডার্ন টেকনোলজি সম্পন্ন মেশিন দেখাবো যেগুলো দেখে আপনি হতভম্ব হয়ে যাবেন। এই মেশিনগুলো এতটাই অ্যাডভান্স। চলুন শুরু করা যাক। এটা হলো এস এম ফেব। ফসলের জমিতে ব্যবহার করা এই মেশিনটিকে দেখলে আপনি চমকে যাবেন। এটিকে জমির উপরে লম্বা লম্বা লাইন তৈরি করার কাজে ব্যবহার করা হয়। এটি আকারে এমন বিশাল হওয়ার কারণে এই মেশিন খুব কম সময়ে একসাথে অনেক জায়গার কাজ শেষ করে ফেলতে পারে। তাই মাটিতে ফসল লাগানো খুব সহজ এবং লাভজনক হয়। এই মেশিন কেমন ম্যাজিকের মতো কাজ করছে তা তো দেখতেই পাচ্ছেন। উইকি অ্যান্ড স্কেপার শেয়ার, এটি খুবই পাওয়ারফুল মেশিন। এই মেশিনের সামনে বড় একটি হাইড্রোক্লোরিক কাটার রয়েছে। এর মধ্যে থাকা হাইড্রোক্লোরিক পাওয়ারের সাহায্যে মেশিনটি খুব সহজে বড় বড় গাড়িগুলোকে অনায়াসে ভেঙে ফেলতে পারে। যে সকল গাড়িগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে এই মেশিনের সাহায্যে ভেঙে চুরে আবার নতুন করে গাড়ির তৈরির কাজে ব্যবহার করা হয়। এগুলোকে ছোট ছোট টুকরো করা হয় যাতে করে এগুলো পুনরায় রিসাইকেল করা সহজ হয়। এখানে দেখতেই পাচ্ছেন এই মেশিন কিভাবে এই বড় বড় গাড়িগুলোকে একেবারে খেলনা গাড়ির মতো ভেঙে ফেলছে। এর হাইড্রোক্লোরিক পাওয়ার এত বেশি যে এটি মাত্র কয়েক মিনিটের মধ্যেই একটি ট্রাককে পুরো গুঁড়ো করে ফেলতে পারে। পালবোয়ারাইসেল, এই অসাধারণ মেশিনের সাহায্যে যে কোনো লাকড়িকে নিমিষেই পাউডারে পরিণত করা যাবে। এখানে দেখতেই পাচ্ছেন লাকড়িগুলোকে কিভাবে কাঠের গুঁড়োয় পরিণত করছে। আর এটি ব্যবহার করাও অনেক সহজ। যে কোনো ট্র্যাক্টরের সাথে যুক্ত করে এই মেশিনটিকে চালানো যায়। এর মধ্যেও খেজুরের পাতাগুলো দেওয়ার সাথে সাথেই নিমিষে সেগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। বেম্বো প্রিন্টার, বড় বড় বাঁশ কাটার জন্য এই মেশিনটিকে ব্যবহার করা হয়। এক পাশ থেকে বাঁশ দিলে তা অন্য পাশ থেকে কয়েক ভাগে ভাগ হয়ে বেরিয়ে আসে। এই মেশিনের সামনে খুবই ধারালো ব্লেড রয়েছে আর পেছনের দিকে লাকড়িকে পুশ করার জন্য একটি অংশ রয়েছে যা অনবরত সামনে পেছনে যাওয়া আসা করে। আর সেখানে থাকা ওয়ার্কাররা মাঝখানে বাঁশ সেট করে দেয়। পরবর্তীতে এগুলো দিয়েই বাঁশের বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয়। উড কাটার, এই মেশিনের সাহায্যে বড় বড় লাকড়িগুলোকে কেটে ছোট করা হয় যাতে করে খুব সহজেই সেগুলোকে কাজে লাগানো যায়। এই মেশিনটিকে ট্র্যাক্টরের সাথে সংযুক্ত করে কাজে লাগানো যায়। এর মধ্যে একটি রোটেটিং কাটার রয়েছে যা অনবরত সামনে আসা লাকড়িগুলোকে কাটতে থাকে। জায়ান্ট ভেক, এই বিশাল আকারের ভ্যাকিউম ক্লিনার মেশিনের সাহায্যে রাস্তার পাশে থাকা ময়লা পরিষ্কার করা হয়। রাস্তা পরিষ্কার করা লোকজন যখন ময়লাগুলোকে এক পাশে জমা করে তখন এই মেশিনের সাহায্যে সেই ময়লাগুলোকে কন্টেনারের মধ্যে লোড করা হয়। এই মেশিনটিকে ময়লার সামনে রাখতেই সব ময়লা এর ভেতরে চলে যায় আর অনবরত ভেতরে থাকা কন্টেনারে জমা হতে থাকে।
টেরাটেক। হঠাৎ দেখলে এটিকে সাধারণ মনে হতে পারে, কিন্তু এটি অসাধারণ এক কাজের মেশিন। প্লাস্টিকের কাগজের উপরে গোল আকৃতির গর্ত তৈরি করার জন্য এই টুলস ব্যবহার করা হয়। এর জন্য এর পেছনের দিকে ছোট্ট একটি গ্যাস সিলিন্ডার রয়েছে, আর এই গ্যাস পাইপের সাহায্যে অনবরত সামনের অংশে আসতে থাকে। আর মেশিনটিকে চালু করার পর সেখানে হালকা আগুন লেগে যায়, যার কারণে এই পাত্রটি গরম হয়ে থাকে। তাই প্লাস্টিকের এই কাগজের উপরে এটিকে রাখার সাথে সাথেই সেখানে গোল আকৃতির একটি গর্ত তৈরি হয়ে যায়। এর সাহায্যে অনেক দ্রুত গর্ত তৈরি করা যায়। এরপর এই গর্তের মধ্যেই এক এক করে গাছ লাগানো হয়। Orange harvester. অসাধারণ টেকনোলজি সম্পন্ন এই মেশিনটিকে বিশেষ করে কমলা গাছ থেকে কমলা সংগ্রহ করার জন্য তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে সেন্সর। এটি গাছের উপর দিয়ে চলতে থাকে আর হালকা ভাইব্রেশন হয়, যার কারণে গাছ থেকে কমলাগুলো পড়ে মেশিনের মধ্যে থাকা কন্টেনারে জমা হতে থাকে। এরপর এই মেশিন সেগুলোকে ট্র্যাকে লোড করে। এই মেশিনের সাহায্যে অনেক দ্রুত এই কাজ সম্পূর্ণ হয়ে যায়। এছাড়াও এই মেশিন ব্যবহারে ফলের মান বজায় থাকে। সিলেস হারভেস্টার। ভুট্টা গাছ প্রায় দশ থেকে পনেরো ফুট লম্বা হয়ে থাকে, তবে এর মধ্য থেকে ভুট্টা সংগ্রহ করার পর এই গাছ একেবারেই অকেজো হয়ে যায়। তাই সেই গাছ কাটার জন্য এই মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনের নিচে থাকা রোলারের সাহায্যে খুব সহজেই গাছ কাটা হয়ে যায়, আর এটি ঘুরতে ঘুরতে গাছগুলোকে ভেতরে টেনে নিয়ে আসে। আর সাথে সাথেই এই মেশিন গাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে একেবারেই গুঁড়ো করে ফেলে। তাই আপনি খুব সহজেই এগুলোকে পশুর খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। এই মেশিনের মধ্যে থাকা লম্বা পাইপের সাহায্যে এগুলো স্টোরেজ ট্যাঙ্কে জমা হতে থাকে। Potato harvesting machine. অন্যান্য সবজি মাটির উপরে থাকা গাছের মধ্যে হলেও আলু কিন্তু মাটির নিচে হয়, যা সংগ্রহ করা অনেকটাই কঠিন। কিন্তু এই আধুনিক মেশিন ব্যবহারের মাধ্যমে ওয়ার্কারদের পেছনে অতিরিক্ত খরচ এবং অতিরিক্ত সময় নষ্ট হয় না। এই বিশাল আকারের মেশিনের সাহায্যে বড় বড় জমি থেকে খুব সহজেই আলু সংগ্রহ করা যায়, আর এটিকে নিয়ন্ত্রণ করাও অনেক সহজ। এই মেশিন ফসলের জমি থেকে আলু সংগ্রহ করে এর মধ্যে জমা কন্টেনারে লাগাতার জমা করতে থাকে। Tomato harvesting machine. এই মেশিনের সাহায্যে খুব সহজেই ফসলের জমি থেকে টমেটো সংগ্রহ করা যায়। এখানে দেখতেই পাচ্ছেন এই মেশিন কিভাবে গাছ থেকে টমেটোগুলো সংগ্রহ করছে। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করার পর পাশে থাকা ট্রাকের মধ্যে জমা করতে থাকে। আর এই মেশিনের মধ্যে থাকা সেন্সরের কারণে কাঁচা টমেটোগুলো আগে থেকেই আলাদা হয়ে যায়। এই মেশিন মাত্র কয়েক ঘন্টার মধ্যেই কয়েক টন টমেটো হারভেস্টিং করতে পারে। প্রিয় দর্শক, এর পরবর্তী ভিডিওতে আপনি কিসের প্রসেসিং দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।